আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেমন তুমি দিলে জমিন, দিয়েছো আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন তোমার দয়ায় ফোরান, দয়ায় ফোরান, দয়ায় ফোরান, তোমার দয়ায় ফোরান। আলহামদুলিল্লাহ, আমরা মানে স্রেফ সহজভাবে একটু জেনে নিই। সেটা হলো সহজে একটা কথা নিয়ে যান, এটা লেখে রাখেন, ছোট্ট একটা কথা। সেটা হলো আজকে খালি আপনি বলবেন যে আল্লাহর আইন ছাড়া মানুষের আইন মানি না, এতটুক মেনে নেবেন জান্নাতি, এতটুক মেনে নেবেন জান্নাতি। হুজুর দলিল পালেন কোথায়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মানলাম ইয়াহকুমু বিমা, আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল বললেন যে মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি কালেমা স্বীকার করে নিল ওই ব্যক্তি জান্নাতি। সুবহানাল্লাহ। কালেমার অর্থ কি? তো বলছে আল্লাহ ছাড়া কোনো ইলা নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাসূল ইলা চিনে না, জানেই না। হুজুর ভুল হয়ে গেছে, আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নাই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাসূল উপাস্য ভালো চিনে না। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাসূল মাবুদও ভালো চিনে না। এক কথা উত্তর শুনে নেন যে ইলা শব্দের অর্থ হলো হুকুমদাতা, আইনদাতা, বিধানদাতা। আমি আল্লাহর কাছে বলতেছি, আল্লাহ আজ থেকে গোটা পৃথিবীর কোনো হুকুমদাতাকে, আইনদাতাকে, বিধানদাতাকে মানি না। ও আল্লাহ, আজ থেকে আমার হুকুমদাতা হলো আল্লাহ, বিধানদাতা হলো আল্লাহ, আইনদাতা হলো আল্লাহ, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাসূল, রাসূল মানে হলো বার্তার বাহক, যে বার্তা নিয়ে এসেছে কোরআন আর হাদিস। আল্লাহ এই দুইটাকে বুকে ধারণ করলাম, যতদিন তোমার ধরধামে মহিনীতে পৃথিবীতে বেঁচে থাকবো, কোরআন হাদিস মাফিক জীবন পরিচালনা করব। দুনিয়ার কাউরির সাথে আমার কোনো সম্পর্ক নাই, নমরুদের সাথে সম্পর্ক নাই, ফেরাউনের সাথে সম্পর্ক নাই। আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বিএনপি, আবু জেহেল, আবু লাহাব, সাইবা, উতবা, মুগিরা, যারা মানুষের তৈরি করার মতবাদ দিয়ে রাষ্ট্র চালায়, ওদের সাথে আমার কোনো সম্পর্ক নাই। ও আল্লাহ, তুমি সাক্ষী থাকো, আজকে আমার সম্পর্ক আমান্ত বিল্লাহ আল্লাহর সাথে, ও মালাইকাতি ফেরেশতার সাথে, ও কুতুবি কোরআনের সাথে, ও রসুলি রসুলের সাথে, ও লেমেল আখির আখিরাতের সাথে, কোরআনের সাথে সম্পর্ক বলে যেই কোরআনের আইন দলিল বিধিবিধান ভালো লাগে না, এছাড়া আমি কবুল পড়েছিলাম আমান্ত বিল্লাহ কামা বেসমেসপাতি ও কাবিলতু, আমি কবুল করে নিলাম জামিয়া আহকামিহি, কোরআনের যত আইন দলিল বিধিবিধান আছে এইগুলা মেনে চলব। দুনিয়ার সমস্ত আইন দলিল বিধিবিধান থেকে আমি মাহরুম থাকব।
আল্লাহর আইন যে ব্যক্তি মেনে নেবে, আল্লাহ রসুল আবু তালেবকে বললেন, চাচা শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ যদি স্বীকার করেন আমি রাসূল, নামাজ লাগবে না, রোজা লাগবে না, হজ লাগবে না, যাকাত লাগবে না, কিয়ামতের মাঠে সুপারিশ করে আমি জান্নাতে নিয়ে যাবো। সুবহানাল্লাহ। মৃত্যু ঘড়ঘড়ি এসে গেছে, তাহলে নামাজ পড়বে কখন বলেন? তবে একটা মানে স্বতন্ত্র একটি কথা শুনে রাখা দরকার, এশার নামাজের পরে আপনি কালেমা স্বীকার করছেন যে আল্লাহর আইন ছাড়া মানুষের আইন মানব না, এরপরে ফজরের আজানের আগে মারা গেছেন, আপনি জান্নাতে। ফজরের আজান হয়েছে, নামাজ হয়েছে, আপনি নামাজ পড়েননি, পরে মারা গেছেন জাহান্নামে। বুঝলেন কিনা জানি না। এখন কথা হলো, প্রথম নাম্বার হলো কালেমা স্বীকার করে নিতে হবে, আল্লাহর আইন ছাড়া মানুষের আইন মানে নেই। এই জন্যই তো আল্লাহ রসুল বললেন যে শেষ যুগে ওই আঙ্গার রাখা কষ্ট হবে না, সহজ হবে। মানে আচ্ছা, আগুন আলা কয়লা কে কে রাখতে পারবেন হাতে? কেউ পারবো না। তো বলছে তাও রাখা সম্ভব, কিন্তু ইমান রাখা সম্ভব নয়। আপনি যদি আল্লাহর আইন মানতে চান তাহলে ডান ধার দিক দিয়ে যাওয়া লাগবে, খালি অ্যাক্সিডেন্ট, তাই কিনা? হ্যাঁ, আল্লাহর আইন সমস্যা মেনে নিলে জান্নাতি, মেনে নিলে জান্নাতি। যারাই আল্লাহর আইন মানে তারা হলো ইমানদার। এই ইমানদারদেরকে ডাক দিয়ে বলছেন, ও ইমানদারেরা, আমি কি তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করব না? আমি কি তোমাদেরকে এমন ব্যবসার কথা বলবো না যে এই ব্যবসার দ্বারা জাহান্নামের কঠিন আযাব থেকে রক্ষা পাওয়া যায় আর পাপ সমূহ কমায় জান্নাত পাওয়া যায়? আল্লাহ ব্যবসাটা কি? ব্যবসাটা কি? আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন ব্যবসাটা হলো এক নাম্বার তুমিনুনা বিল্লাহি রাসূলিহি, আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনো। এক নাম্বার কি? ঈমান। সাতাত্তরটা শাখা আছে তাবিজ শরীফ এই বইয়ের মধ্যে এক নাম্বার শাখা হল কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। যে ব্যক্তি আল্লাহর আইন ছাড়া মানুষের আইন মানব না, মেনে নেবে, এই ব্যক্তি হলো ইমানদার। আর ইমানদার অবশ্যই জাহান্নাম থেকে মুক্তি পাবে। তো মিনুন বিল্লাহি রসুলিহি, এক নম্বর কি করা লাগবে? আল্লাহ এবং রসুলের প্রতি ঈমান আনা। দুই নম্বর অত জাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় জিহাদ করতে হবে। হুজুর রাস্তা চিনি না, জিহাদ করব কোন জায়গা? রাস্তাই তো চিনি না, রাস্তা চিনি না। ও আল্লাহ, রাস্তা চিনি না, রাস্তা দেখা দাও। আল্লাহ বলছেন বান্দা একষট্টি নাম্বার সূরা সফ আট নাম্বার নয় পড়ে দেখো, ওইটাই হলো আল্লাহর রাস্তা। রাস্তাটা কি? আল্লাহর কাছে জিজ্ঞেস করা হচ্ছে, ও আল্লাহ রসুল কেন পাঠালেন? রসুল কেন পাঠালেন স্যার? রসুল কেন পাঠালেন? দুনিয়াটা মস্ত বড়, খাওয়া দাওয়া ফুর্তি করা আনন্দেই তো ছিলাম, রসুল কেন পাঠালেন? আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন ওয়াল্লাযী আরসালা রাসূলাহু, আমি রসুল প্রেরণ করেছি বিল হুদা, এক নম্বর হুদা দিয়া, ও দিনিল হক দুই নম্বর দিনিল হক সত্য জীবন ব্যবস্থা দিয়া। আল্লাহ কাজটা কি? তো বলছে লিইয়ুযহিরাহু আলা দিনি কুল্লি, দুনিয়ার সমস্ত জীবন ব্যবস্থা, ফেরাউনের জীবন ব্যবস্থা, নমরুদের জীবন ব্যবস্থা, মানে মানুষের তৈরি করা মতবাদ বাতিল করে আল্লাহর তরফ থেকে যে জীবন ব্যবস্থা এসেছে ওটা আমি প্রতিষ্ঠিত করার জন্য আমি রসুল প্রেরণ করেছি। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, আর যারা ওইগুলা মেনে চলবে তারা হলো মুশরিক। বুঝেননি? আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের আইন যারা মেনে চলবে মুশরিক, মুশরিক। আর মুশরিকদের সম্পর্কে মানে মুশরিকেরা মুশরিকেরা মুনাফিকরা এরা কিন্তু জাহান্নামের নিম্ন স্তরে থাকবে। আর মুশরিকদের সবার ক্ষমা হবে, মানে জেনা করুক, চুরি করুক, ডাকাতি করুক, সবার ক্ষমা হবে। কিন্তু যারা হলো যারা হলো মুশরিক এদের কশিন কালেও ক্ষমা নাই। আমার ভাইরা, এটা হলো দুই নাম্বার। আর তিন নাম্বার হলো, তিন নাম্বার বলা তো মিনু ফি সাবিলিল্লাহ বে আমলিকুম, তিন নাম্বার হলো মাল খরচ করা। বলেন তো এই মালের মালিক কে? মালের মালিক কে? এই মালের মালিক কে এবং জানের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। তো এই আল্লাহর জিনিস দিয়ে দিতে তোমার সমস্যা কোথায়? আল্লাহর জিনিস দিয়ে দিতে তোমার সমস্যা কোথায়? সমস্যা আছে। সমস্যা কি জানেন? সমস্যা কি জানেন? এই শুনেন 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 শুনেন, আমি একটা গরু বিক্রি করেছি, এই যে ইনার কাছে, ইনার কাছে একটা গরু বিক্রি করেছি। গরু বিক্রি করার পরে ইনি যদি ওই গরু জবাই করে খায়ালে অথবা অন্যের কাছে বিক্রি করে, সমস্যা আছে? বুঝেননি? গরু বিক্রি করার পরে যা পারে তাই করুক। এখন গরু বিক্রি করার পরে এই চিন্তা আমার মাথার মধ্যে থাকে, কিন্তু আমরা ইন্নাল্লাহ আস্তারা মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে আল্লাহ কিনে নিছে বে আনফুসিহিম, তাদের জান এবং মাল।
বিরোধী দলের নামাজ, বিরোধী দলের সব মসজিদে নামাজও হবে, আমরা এখানে নামাজ পড়বো।
আচ্ছা, তো শেষ করে দিই স্যার। তাই আমি বলি জান আর মাল কিনে লিছে, বেনাল জান্নাত, জান্নাত দিয়ে দিছে। মমিনের জান আর মাল কে লিছে? আল্লাহ। তাহলে জান কার? মালও আল্লাহ, জানও আল্লাহ। তো বিক্রি করার পরে আবার চিন্তা কেন? বিক্রি করা বলছে বে আমলিকুম আনফুসুকুম, আর জান এবং মাল দিয়া এই জেহাদ করো আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য। এটা যদি করো বান্দা, তাহলে জাহান্নাম থেকে মুক্ত করে দেবো। জালেকা জালিকুম খায়রুল লাকুম, এটা তোমাদের জন্য কল্যাণকর। ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের পাপ সমূহ ক্ষমা করে দেবো। ওয়া ইয়াদখুলুকুম জান্নাতা, আর জান্নাতের মধ্যে পৌঁছায় দেবো। তাহলে যদি বলেন জান্নাত যদি আল্লাহ দিবার চায়, তো বলছে ফরিদ মৌলবী এসে জান্নাত দিয়ে গেল। এক কথায় আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য আপনি জান দিয়ে মাল দিয়ে যদি চেষ্টা তদবির করেন, আল্লাহ বলছেন আমি ওয়াদা করলাম ওই বান্দাকে জাহান্নাম থেকে মুক্ত করে দিব, জান্নাত দিয়ে দেব, পাপ সমূহ ক্ষমা করব। এই কাজটা আমাদের করা দরকার আছে না না?
অবশ্যই আছে। ভাই, এতটুকু বললাম, মানে time is money, it is said that time is more valuable than money. মানে earth is long but life is short, so is sold more work in short time, short life. The best and the ends are the glorious thanks of making proper use of it. We can reap good harvest of prosperity in our future life. Success depends on the best use of time. আমরা সময়কে যদি পরলৌকিক জীবনে সাকসেসফুল হতে চাই তাহলে এই সময়কে ভালোভাবে কাজে লাগায় নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি এবং এই কোরআনের দিকে আমরা আসি ভাই, হাদিসের দিকে আসি, আল্লাহর দিকে আসি, রসুলের দিকে আসি, আলেম ওলামার দিকে আসি, তাহলে এই দুনিয়াতে কল্যাণ, আখেরাতে কল্যাণ হবে। এই আহ্বান রেখে সংক্ষিপ্ত স্বরে আপনাদের সামনে টুটাফাটা আলোচনা করলাম। আমরা এই আলোচনাকে প্রাধান্য দিয়ে মেনে নেওয়ার চেষ্টা করব। সবাই জন্য দোয়া রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের আমাদের সবাইকে যেন জান্নাতবাসী করেন, দোয়া চেয়ে দোয়া রেখে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এশার নামাজের বিরতি।